বাইরে থেকে যতই প্যান দেখাচ্ছে তার পছন্দ হচ্ছে না। তো বন্ধুরা, অবশেষে ভাইস্তের জন্য প্যান্ট আর শার্ট নিয়ে নিলাম। আর বন্ধুরা, যেতে যেতে এখানে দাঁড়ালাম, এখানকার প্লেসটা অনেক সুন্দর। আর বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম আমরা, আমি আর ভাইস্তে মিলে একটা ভাঙা বাড়িতে। তো এখানে পিছে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা প্রাচীনকালের একটি বাড়ি। তো ফ্রেন্ডস, আমরা বসে পড়েছি ইফতারি সামনে নিয়ে, আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my daily vlogs. আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আর আজকে আমরা চলে যাচ্ছি ভাইস্তের সাথে করে তার ঈদের শপিং করতে। তো চলুন যাওয়া যাক। আর আজকে আমরা চলে যাচ্ছি দুজন ঈদের শপিং করতে। আজকে ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তারপর ভাই দেখতে দেখতে চলে আসলাম বাজারে। তো এখন আমরা যাবো গার্মেন্টসের ভিতরে। দেখতে দেখতে চলে আসলাম আমরা মার্কেটের ভিতরে। তো এখন দেখি ভাইসটা কি কি কেনে, আমাদের সাথে থাকুন আর দেখুন ভিডিওটা। তারপর বন্ধুরা, দেখতে দেখতে একটা দোকানে আসলাম। এখানে ভাইস্তে দেখছে তার জিনিস। ভাইয়াদের দোকানে যদি আসতে চান তাহলে চলে আসবেন। দোকানের নাম হচ্ছে, দেখতে পাচ্ছেন, চলে আসবেন আপনারা এই দোকানে। তো বন্ধুরা, আমরা দোকান দেখতেছি, ঘুরতেছি, ভাইস্তে কোনো কিছু পছন্দ হতেছে না, দেখি তার পছন্দ হয় নাকি। তারপর খুঁজতে খুঁজতে আসলাম এই ভাইয়ার দোকানে। তো এখানে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে এই দোকানে আসতে পারেন। তো বন্ধুরা, প্লাজাতে মার্কেট করতে আসছিলাম ভাইস্তের জন্য। তো আমি কিছু কিনবো না, আমার কোনো কেনাকাটা করবো না, শুধু আসছিলাম ভাইস্তের জন্য। তো তার কোনো কিছু পছন্দ হইতেছে না, কিছু বুঝলাম না। আর বন্ধুরা, দেখতে দেখতে আজকে 13টা রমজান হয়ে গেল। আপনারা রোজা আছেন নাকি সেটা কমেন্ট করবেন। আর আমার ব্লগে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। আর এদিকে আসছিলাম ভাইস্তাকে রেখে একটু পোশাক ফিরতে। তো চলুন যাই, ভাইস্তে কি করতেছে দেখুন। ভাইস থেকে যতই প্যান দেখাচ্ছে সে তার পছন্দ হচ্ছে না। তো বন্ধুরা, অবশেষে ভাইস্তের জন্য প্যান্ট আর শার্ট নিয়ে নিলাম। তো এখন দেখি কি করা যায়, আমাদের সাথে থাকুন আপনারা। তারপর বন্ধুরা, স্যান্ডেল কেনার জন্য চলে আসলাম উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্যান্ডেল রাখা আছে এখানে।
আর বন্ধুরা, আমাদের মার্কেট করা শেষ, তো আমরা এখন বাসার দিকে যাব। তো চলুন যাওয়া যাক। আর মার্কেট করতে এসে দেখতে পেলেন প্রচুর মানুষজন চারিদিকে, এত মানুষজন, তার জন্য ক্যামেরা বের করতে পারি নাই। তো গাইস, আপনারা দেখতে পেলেন রোজা শেষে ঈদের আগ মুহূর্তে গার্মেন্টসের ভিতরে বাজারে কত ভিড়, কত মানুষজন, সবাই কেনাকাটা করতেছে। কেনাকাটার সময় হয়ে গেছে, সবাই কেনাকাটা করতেছে, এই জন্য আমরা গিয়েছিলাম কেনাকাটা করতে। আর আপনারা যদি কেনাকাটা করে থাকেন তাহলে কমেন্ট করবেন, কে কে ঈদের কেনাকাটা করেছেন তারা তারা কমেন্ট করবেন আমার ভিডিওতে। তো আজকে বাইকের কেনাকাটা ডান।
না, আমার তো এখনো ডান হয় না, কেবল এক দফা, এখনো দুই দফা থাকবে।
হ্যাঁ, এখানে এক দফা হয়েছে, তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। তো বন্ধুরা, এখানে একটা প্লেস আছে, অনেক সুন্দর একটি প্লেস। আপনারা যদি সেই প্লেসটা দেখতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, নেক্সটে আপনাদের ওই প্লেসটা নিয়ে একটা ব্লগ করে আনবো। আর তারপরে বন্ধুরা যেতে যেতে একটা দোকানে থামলাম, ভাইস্তে এখান থেকে কিছু কিনবে হয়তো, সে রোজায় নেই, আমি রোজায় আছি। তো চলুন সামনে যাওয়া যাক। আর বন্ধুরা যেতে যেতে এখানে দাঁড়ালাম, এখানকার প্লেসটা অনেক সুন্দর। তো এখানে কিছু রিলস বানাবো, তো দেন এখানে রিলস বানিয়ে আমার বাসার দিকে চলে যাব। আর বন্ধুরা দেখতে চলে আসলাম আমি আর ভাইস্তে মেলে একটা ভাঙা বাড়িতে। তো এখানে প্লেসটা অনেক সুন্দর, আমার অন্য ভিডিওতে হয়তো আবার আপনারা দেখেছেন। তো এখানে আজকে ইফতারি করবো আমরা, আমরা ইফতারি কিনে এনেছি, আমি আর আমার ভাইস্তে আছি এখানে। তো আমরা ইফতারির সময় ইফতারি করবো এখানে। এখানে ভিউটা দেখাই আপনাদের কেমন লাগে এখানে দেখুন। তো বন্ধুরা আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা প্রাচীনকালের একটি বাড়ি। এই বাড়িটা পরিত্যক্ত একটি বাড়ি, এখানে কেউ থাকে না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, এই জন্য আমরা এখানে ঘুরতে আসি। আমাদের কাছে জায়গাটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে জায়গাটি কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমরা এখানে ইফতারি করব, ইফতারি করে দেন বাসায় চলে যাব। আজকে জুমার নামাজ পড়ে ভাইস্তে আমাকে বললো আজকে বাইরে ইফতারি করব, এই জন্য চলে আসলাম একটি নিরিবিলি জায়গাতে ইফতারি করার জন্য। আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে ইফতারি করার, তো আমরা দুইজন এখানে বসে ইফতারি করে বাসায় চলে যাব। আর আমাদের কাছে জায়গাটি পার্সোনালি অনেক ভালো লাগে, এই জন্য আমরা এখানে এসেছি।
বন্ধুরা, এই জায়গাটি ভালো লাগার কারণ হচ্ছে এখানে পুকুর আছে আর একটি ফুল গাছ আছে। এই ফুল গাছটার নাম জানি না, আপনি কমেন্ট করবেন নাম জানলে। আর এখানে একটি বাড়ি আছে, আর এখানে অনেক সুন্দর ঘোরার জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এই জন্য জায়গাটি আমাদের কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমরা এখানে আসি ঘুরতে মাঝে মাঝে। আপনারা আমার ভিডিওতে দেখেছেন। আর এখানে আমরা দুজন বসে আজকে ইফতারি সারবো। জায়গাটি কেমন লেগেছে আপনারা যারা কমেন্ট করবেন।
তারপর কিনলো।
তো ফ্রেন্ডস, আমরা বসে পড়েছি ইফতারি সামনে নিয়ে, আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। আমাদের এখানে পানি ছিল না, তো আমাদের এই চাচা পানিটা এনে দিয়েছে, চাচাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ গাইস, ইফতারির সময় হয়ে গেছে, আমরা এখন ইফতারি করব। আমাদের এখানে ইফতারি করা শেষ, আমরা এখন বাসার দিকে চলে যাব। আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। Allah Hafej.